আমাদের সাথে আলাপ আলোচনা হয়েছিল যে তারাও যেহেতু তরুণ, আমরাও যেহেতু তরুণ, এবং এই কোটা সংস্কার আন্দোলনের পাইওনিয়ার অগ্রদূত আমরা। 2018 সালে আমরাই আন্দোলন শুরু করেছিলাম এবং সেই 2018 সালের এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেই কিন্তু 2019 সালে ডাকসু নির্বাচন, ছাত্র অধিকার ছাত্র সংগঠন থেকে যুব অধিকার পরিষদ যুব সংগঠন, শ্রমিক অধিকার পরিষদ শ্রমিক সংগঠন, প্রবাসীদের নিয়ে প্রবাসী সংগঠন প্রবাসী অধিকার পরিষদ, নারী অধিকার পরিষদ এবং সর্বশেষ 2021 সালে রাজনৈতিক দল। মোটামুটি একটা গ্যাপে গ্যাপে পর্যায়ক্রমে কিন্তু এই গণ অধিকার পরিষদের বিকাশটা এবং সেই 18 থেকে 24-এ সেই আমরা যখন দল গঠন করি সে সময় ঘোষণা যখন দিয়েছিলাম যে কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার, সেই আওয়াজটি কিন্তু এখন বাস্তবতায় রূপ নিচ্ছে। কাজেই সেই ক্ষেত্রে গণ অধিকার পরিষদ একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, আমাদের রাজনীতি সম্পর্কে মানুষ জানে, বোঝে, আমাদের একটা কমন আন্ডারস্ট্যান্ডিং আছে। তো এখন নতুন দলের নেতৃবৃন্দের মধ্যে কিন্তু কমন বোঝাপড়া তৈরি হয়নি। কেউ আছে আগে শিবির করতে, এখন তাদের দলে আছে। আবার কেউ আছে রানিং শিবির, একদিকে শিবিরের সাথে আছে, তাদের সাথে আছে। কেউ আছে আবার আমাদের সংগঠন ধরেন এই পরিষদ ছাত্র যুব কিংবা শ্রমিকের সাথে ইনভলভ ছিল, এখন আছে আবার ওইদিকেও আছে। আবার কেউ আছে অন্য অন্য দলের, এরকম বিভিন্ন দলের মানুষেরা এইখানে এখন আছে। যেহেতু তারা এখন পর্যন্ত রাজনৈতিক দল ঘোষণা করে নাই বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে এবং নাগরিক কমিটির ব্যানারে। যেহেতু আমি আগেই বলছি, এখানে কিন্তু বড় একটা সুবিধা ভোগী গোষ্ঠীও কিন্তু জড়ো হয়েছে। তো সেক্ষেত্রে এই যে বহু মত বহু পথ এবং সম্পূর্ণ ডিফারেন্ট পথ, ধরেন আপনি এখানে কিছু কওমি মাদ্রাসার ছাত্ররা আছে, তো কওমি মাদ্রাসার ছাত্রদের সাথে আমি কাউকে ছোট করছি না, কারোর প্রতি আমার অসম্মানও নাই, কিন্তু আমি বলছি কওমি মাদ্রাসার ছাত্রদের রাজনৈতিক চিন্তা আর কন্টেন্ট ক্রিয়েটার সালমান মুক্তাদিরের চিন্তা কিংবা বামপন্থী ছাত্র নেতৃবৃন্দ এখানে অনেক আছে আমি দেখতে পাচ্ছি, তাদের চিন্তা ভাবনা কি মিলবে? এটা আকাশ আর পাতাল, তেল আর জলের মতো ডিফারেন্স না? তাহলে এইখানের রাজনীতিটা কি হয় এবং শেষ পর্যন্ত কত ধরনের দ্বন্দ্ব কলহ তৈরি হয় সেটাও একটা বিষয়, যার ফলে আমরা এক পার্টি হওয়ার সিদ্ধান্তে আমরা আপাতত যাচ্ছি না এবং রাজনৈতিক জোটও করার সম্ভাবনা এই মুহূর্তে নাই। কারণ তার আগে দল করুক, দল হয়ে ম্যাচিউরিটি হোক, মানুষের মাঝে তাদের ম্যাচুরিটি, দূরদর্শিতা, দক্ষতা এগুলো ফুটে উঠুক, তারপরে হয়তো ভবিষ্যতে দেখা যাবে। তবে গণ অধিকার পরিষদ একটা নিবন্ধিত রাজনৈতিক দল, কিন্তু এখন ছাত্রদের দল হবে, কমিটি নিবন্ধনে অ্যাপ্লাই করবে, নিবন্ধন টিবন্ধন হয় নাই, মার্কা হবে, চেনাবে, অনেক ডিলে। আর গণ অধিকার পরিষদের ট্রাক মার্কা কিন্তু ইতিমধ্যেই সারা দেশে পরিচিত এবং আমরা ইতিমধ্যেই 300 আসনে প্রার্থী ঘোষণা করে সেটার যে সিভি চেয়েছিলাম সে 1400 সিভি পড়েছে। এবং বিএনপি সহ যে আমরা 42টি দল যারা যুগপৎ আন্দোলন করেছিলাম তাদের মধ্যে একটা আলোচনা আছে যে আগামীতে সবাই মিলে সরকার গঠন করা। এখন পর্যন্ত কিন্তু নির্বাচনী কোনো জোটের বিষয়ে গণ অধিকার পরিষদ চূড়ান্ত আলাপে যায় নাই। আমরা চেষ্টা করছি যে আমাদের নেতৃত্বে যারা আগামীতে একটা জোট করতে চায় তাদেরকে চিহ্নিত করে তাদেরকে নিয়ে কাছাকাছি এসে একটা জোট তৈরি করার, কারণ বাংলাদেশের আগামী নির্বাচন কেন্দ্রিক বা নির্বাচনকে কেন্দ্র করে অনেক ধরনের রাজনৈতিক মেরুকরণ হবে। আর গণ অধিকার পরিষদ কোনো সরকারের সুবিধায় কিংবা এজেন্সির পরামর্শে তৈরি হওয়া দল না। বাংলাদেশের ইতিহাসের একমাত্র ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে ওঠা একটা অর্গানিক দল গণ অধিকার পরিষদ, যেই দলের মাধ্যমে একটা সফল গণ অভ্যুত্থান হয়েছে, যেই দলের কর্মীরা অল্প সময়ের মধ্যে সরকারের মন্ত্রী পর্যায়ে চলে গেছে। কাজেই গণ অধিকার পরিষদের ভিত অনেক ভিতরে এবং গণ অধিকার পরিষদের লিডারশিপ পর্যায়ে যারা আছে তাদের সেই দূরদৃষ্টি চিন্তাভাবনা আছে। এখনই আমরা কোনো জোটে চিন্তাভাবনা করছি না, আমাদের নেতৃত্বে আমরা একটা জোট গঠনের চিন্তাভাবনা চালিয়ে যাচ্ছি, যেই জোট হবে বাংলাদেশপন্থী জোট, যাদের কাছে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের অধিকার প্রাধান্য। এটি কোনো ধর্মভিত্তিক দল না, ধর্মভিত্তিক সংগঠন না, কারণ আমরা সবাই মধ্যেই কিন্তু একটা ধর্মীয় মূল্যবোধ আছে। হিন্দুর মধ্যে হিন্দু ধর্মীয় মূল্যবোধ, খ্রিস্টানের মধ্যে খ্রিস্টান ধর্মীয় মূল্যবোধ, মুসলমানের মধ্যে মুসলিম ধর্মীয় মূল্যবোধ। কাজে ধর্মীয় মূল্যবোধ যার যার অন্তরে থাকবে, সেটা সে তার কাজে কর্মে প্রতিফলন করবে। রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদ কোনো ধর্মভিত্তিক দল না। গণ অধিকার পরিষদ একটা উদার, গণতান্ত্রিক, প্রগতিশীল দল, যে যারা সকল মত পথের মানুষকে ধারণ করে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, নতুনভাবে নেতৃত্ব দিতে চায়। সেই নতুন নেতৃত্ব দেওয়ার জন্যই নতুন রাজনীতি, নতুন রাজনীতির জন্যই নতুন নেতৃত্ব, যার ফলে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এককভাবেই 300 আসনে নির্বাচন করব। সেই প্রস্তুতি নিয়ে আমরা আগাচ্ছি। সেই ক্ষেত্রে এই আগানোর পথে যদি কারোর সাথে মতের বা আদর্শের মিল হয়, তখন আমরা একটা নির্বাচনী জোটের বিষয়ে ভাবব।